আসসালামু আলাইকুম। তো আসলে সৌদি আরবে আজকে দেখতেই পারতেছেন আমি যেখানে কাজ করি ওই হচ্ছে মানে আমি যার সাথে কাজ করি সেই লোক। তো এইগুলো আর কি কাইটে কাইটে উঠায়। আর এই দিকটা ওই যে দেখতে পারতেছেন। তো আমি কিন্তু এর আগের ভিডিওতে এই ড্রাইভারের স্যালারি সম্পর্কে মানে দিয়েছিলাম, কত টাকা বেতন পায়, বাংলাদেশে কত টাকা। তো আজকে আসলে আমি এই যে অ্যাক্সেলেটার মানে বেকু, উনি আর কি ভাইব্রেটার মেরে এগুলো সব ভাঙ্গে। তো ওনার কাছে আমি এখন যাব, এরপরে জিজ্ঞাসা করব মানে কত টাকা বেতন বা বাংলাদেশে কত টাকা, সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে জানতে পারবেন। আর এখন অনেক ঠান্ডা পড়তেছে, এই জন্য আমি জ্যাকেট বা কান টুপি এগুলো সব পরছি, এরপরে হেলমেট। আর আমার কাজ হচ্ছে এই ফ্ল্যাগম্যানই, তো আসলে অনেকেই জানেন। আর আমি এইখানে পানির বোতল রাখছি, আর মাঝে মধ্যে এই যে এইটার উপরে বসি। যাই হোক, তো এখন পর্যন্ত ফোরম্যানে আসে নাই, মানে ম্যানেজার। তো আমি সকাল দেখে তখন কয়টা বাজে, 7:26। তো প্রায় 1.5 ঘন্টা হয়েছে আসছি, মানে সকাল 6টার সময় এখানে আসছি। এখানে বলতে মানে গেটে, গেট থেকে আবার এখানে 10 মিনিট লাগে। যাই হোক, আমি অন্য লাইভে দিয়েছিলাম। আর ওই যে কই গেল, মানে এখন পর্যন্ত সূর্য পুরোপুরি ওঠে নাই, মানে মেঘের কারণে আছে ডেকে। তো এখন ওনার কাছে যাব, এরপরে জিজ্ঞাসা করব, সে পর্যন্ত সাথেই থাকুন। দেখেন আমি এই দিকটা একটু লক্ষ্য করলাম কোনো লোকজন আছে কিনা, তা দেখতেছি নাই। বন্ধু তোরা খোলো না ইয়ার, ठीक है, कोई दिक्कत है, परेशानी है, ये देखो वीडियो बना रहा हूँ, ठीक है?
لا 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 لا، مشكلة مشكلة ما يكون.
मुश्किल है والله। इंत काम सैलरी वाहिद शहर काम सैलरी इंत
آه يكون 4000.
अरबा तालाताल इंत लेश किदब والله लेश किदब अरबाल इंत अव्वल अव्वल कलाम हदा हदा सौ डिलेट खल्ली बिल्ली हदा इंत इंत शुफ हदा खल्ली बिल्ली
لا، 3 2000. لا، 1000. 4. ما في ما في. لا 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 لا.
মাফি মুশকিল।
তো আসলে أنا ما.
আসলে এতক্ষণ দেখতেই পারলেন মানে উনি ভিডিও করা একদম নিষিদ্ধ। উনি বলল যে এইটা ছাড়িস না দয়া করে। তো আমার কাছে মানে মাপও চাইছে আর বলছে যে এখন ডিলেট দে, মানে এক কথায় রেগেও গেছে, আবার আমাকে খুব ভালোবাসে।
যাই হোক, তো আমি তার কাছ থেকে শুনতে পারলাম, আর আপনারা হয়তো বা একটুখানি শুনছেন, এরপরে আমি ভিডিওটা অফ করে দিছি। তো বলল যে প্রথম বলছিল 4000 রিয়াল, তো পরে বলতেছে 3000 রিয়াল, তো এরপরে বলতেছে 2000 রিয়াল। যাই হোক, আমি পরবর্তীতে সত্যিটা বের করলাম, বলতেছে 3000 রিয়াল। তো সৌদি আরবে 3000 রিয়াল উনি ওই এক্সকাভেটর চালিয়ে হয়তো প্রতি মাসে ইনকাম করে। আর ইনি বলছিল 2000 রিয়াল, মানে এই যে বেকু চালায়, মানে দুটোই বেকু, একটা দিয়ে মানে ভাইব্রেটার মারে আর একটা দিয়ে মানে খুইছে, এরপরে মাটি এক জায়গা থেকে অন্য জায়গায় নেয়। যাই হোক, তো এরপরে আমি হয়তো ইনি আমার সাথে মিথ্যে বলছে না সত্যি বলছে জানি না। তো ওই সাইডের ওই লোকে আমার সাথে বলল যে 3000 রিয়াল। তো 3000 রিয়ালে এখন বর্তমান রেটে 32 টাকা করে কত আসে, হয়তো বা 90,000 আর হইলে 6,000, 96,000 টাকা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে। আর উনি হচ্ছে মাসরি, ওনার কত টাকা আসে মাসরি রেট আমি সঠিক জানি না। যাই হোক, তো এখনও আসলে সকালবেলা রোদ ওঠে নাই, চারপাশে হয়তো বা কুয়াশা দেখতেই পারতেছেন। আর হয়তো বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।